আসসালামু আলাইকুম। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ BEPZA নতুন দুইটি সার্কুলার প্রকাশ করেছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো পর্যায়ক্রমে আমরা দুইটি সার্কুলার দেখব। প্রথম সার্কুলারটি হলো বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা BEPZA, চট্টগ্রাম ইপিজেড হাসপাতাল, দক্ষিণ হালিশহর, চট্টগ্রাম। এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, IT officer একজন, এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা অথবা diploma in computer science and engineering এবং বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা, বয়স সর্বোচ্চ 32 বছর। 2 নম্বরে অভ্যর্থনাকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর দুজন, এর ক্ষেত্রে স্নাতক পাস এবং 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা, বয়স সর্বোচ্চ 32 বছর। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দুইজন, এর ক্ষেত্রে আপনাদের 3 বছর মেয়াদি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স সম্পন্ন হতে হবে, বয়স সর্বোচ্চ 32 বছর, বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা। অ্যাসিস্ট্যান্ট ফার্মাসিস্ট দুইজন, এর ক্ষেত্রে সংশ্লিষ্ট পেশায় 3 বছর মেয়াদি ডিপ্লোমাধারী হতে হবে, বয়স সর্বোচ্চ 32 বছর। ক্যাশিয়ার দুইজন, এর ক্ষেত্রে বাণিজ্য বিভাগে স্নাতক পাস এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 32 বছর। অফিস সহকারী cum computer operator HSC pass এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে, পদসংখ্যা 3টি। অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার একজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার তিনজন, অষ্টম শ্রেণী পাস এবং আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক একজন, এক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী ছয়জন, অষ্টম শ্রেণী পাশের পাশাপাশি সশস্ত্র বাহিনীর সিপাহী বা সমপর্যায়ের পদে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। মালি একজন, অষ্টম শ্রেণী পাস এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রত্যেকটা পদের জন্য বয়স থাকতে হবে সর্বোচ্চ 32 বছর এবং আপনাদের আবেদন মূলত পোস্ট অফিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। অর্থাৎ নির্ধারিত চাকরির একটা আবেদন ফর্ম আছে, সেই ফর্মটা পূরণ করে 30 এপ্রিল 2025 তারিখের মধ্যে ডাকযোগে chief medical officer, Chittagong EPZ হাসপাতাল, দক্ষিণ হালিশহর, চট্টগ্রাম ইপিজেড বরাবর আপনাদের আবেদনপত্র পৌঁছতে হবে এবং আপনাদের আবেদন ফর্মটা bepza.gov.bd এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। পাশাপাশি 1 নং পদের জন্য 200 টাকা, 2 থেকে 4 নং পদের জন্য 150 টাকা এবং 5 থেকে 8 নং পদের জন্য 100 টাকা, 9 থেকে 11 নং পদের জন্য 50 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে দ্বিতীয় সার্কুলারটি হলো BEPZA public school and college, DEPZ, Savar, Dhaka. এখানে মূলত সহকারী শিক্ষক ইংরেজি নিয়োগ করা হবে তিনজন। এর ক্ষেত্রে বেতন দেওয়া হবে যারা প্রশিক্ষণপ্রাপ্ত অর্থাৎ যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে। এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় অনার্স ও মাস্টার্স পাস হতে হবে এবং পাশাপাশি বেতনের সাথে আপনারা নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, পোশাক ভাতা, প্রণোদনা ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েটের সুবিধা পাবেন। 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে, অর্থাৎ আপনাদের আবেদনপত্র পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পাশাপাশি 500 টাকা পে অর্ডার করতে হবে। তো আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো www.bpscdepz.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।